সকালে ঘুমটা যেন ভাঙতেই চায় না, আর যেই ঘুমটা ভেঙে যায় তখনই মাথায় আসে সকালে জলখাবারের জন্য কী বানাতে হবে। তাই আর দেরি না করে সকালে ঝটপট ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে ফ্রিজের ডালা থেকে আলু পটল বের করে নিলাম। এরপর কেটে ভালো করে জলে ধুয়ে নিয়ে পটলগুলোকে ভাজতে দিয়ে দিলাম। ভাজা হয়ে গেলে গামলাতে তুলে নিয়ে তারপর দিয়ে দিলাম আলুগুলোকে ভাজা করতে সেই তেলে। কি বলতো, প্রতিদিন সকালেই এই ঝামেলাটা থেকেই যায়, রুটির সাথে কি করতে হবে। তাই ভাবলাম আজকে একটু অন্যরকম করি, যেহেতু আজকে একটু নিরামিষও ছিল। তো যাই হোক, আলুগুলোকে তুলে নিয়ে সেই তেলে আবার দিয়ে দিলাম জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন, আর দিয়ে দিয়েছি চার পাঁচটা লবঙ্গ, আর দিয়েছি আদা আর জিরে বাটা। ভালো করে কষিয়ে নিয়ে তার সাথে দিয়ে দিলাম এক চামচের মতো কাঁচা লঙ্কা বাটা। যেহেতু ঝালটা আমরা অল্প খাই, আর এর মধ্যে দিয়ে দিয়েছি টক দই, কারণ আজকে রান্না করব দই পটল। সো বন্ধুরা, তোমাদের কেমন লাগে পটলের তরকারি? আর যদি হয় দই পটল, তাহলে তো রুটির সাথে একদমই জমে যায়। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালার হওয়ার জন্য। যেই দেখো মশলাটার থেকে তেলটা ছেড়ে দিয়েছে, অমনি ভাজা সবজিগুলোকে দিয়ে এপাশ ওপাশ করে নাড়াচাড়া করে নিচ্ছি। কি সুন্দর গ্রেভি গ্রেভি ভাবটা এসেছে, আর একটু গন্ধটাও কিন্তু দারুণ হয়েছে। আর বন্ধুরা, আমি কিন্তু পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছিলাম তেলে সামান্য পরিমাণে চিনি মশলাটাকে কালার করার জন্য। এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জলটা ফুটে আসলে ধনে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। নাও ব্যাস, এবার শুধু অপেক্ষা আর কিছু সময়ের জন্য ফুটে আসার জন্য। তো যাই হোক, ফুটে এসেছে। এবার গরম মশলার গুঁড়োটা দিয়ে আর একটু হালকা ধিম আঁচে রেখে একটু গ্রেভি গ্রেভি করে তরকারিটাকে নামিয়ে দেব। আর শেষে দিয়ে দেব ঘি। তে দারুণ গন্ধ আসে যেরকম, আর খেতেও খুব সুন্দর হয়। সো বন্ধুরা, কেমন লাগলো জানিও। রুটির সাথে কিন্তু একদম দারুণ হয়েছে। আবার পরে দেখা হচ্ছে।